আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনারা দেখাবো খুব দারুণ ডিজাইনের মধ্যে দুইটি ফার্নিচার দেখাবো, যেগুলোর মধ্যে রয়েছে একটি ডাইনিং টেবিল এবং ওয়ার্ড্রোব। এই দুটি ফার্নিচার আমাদেরকে অর্ডার করেছেন মোহাম্মদ নাজির ভাই। ইনি উনি আমাদের থেকে কিন্তু এর আগেও যশোর থেকে এসে আমাদের চট্টগ্রামে এসে উনি ওনার নিজের ব্যক্তিগত জন্য ফার্নিচার বানিয়ে নিয়েছেন। আর আজ আপনাদের দেখাবো ওনার বোনের জন্য, ময়না আপুর জন্য উনি আরো দুই সেট ফার্নিচার নিয়েছেন। একটি হচ্ছে তুর্কি ডিজাইনের ডাইনিং টেবিল, আর তার পাশাপাশি উনি আমাদের থেকে নিয়েছেন একটি ওয়ার্ড্রোব, যে ওয়ার্ড্রোবটির সাইজ হচ্ছে পাশে পাঁচ ফিট, উচ্চতা চার ফিট তিন ইঞ্চি, গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চির মধ্যে দিয়ে তৈরি করা। ওয়ার্ড্রোবটি নিয়েছেন উনি আমার থেকে হ্যান্ড পলিশে এবং ডাইনিং টেবিলটি নিয়েছেন উনি আমার থেকে লেকার পলিশে। লেকার পলিশে আমরা একদম নিখুঁত সলিড চিটাগং সেগুন কাঠের ভিতরে ওয়াটারপ্রুফ লেকার পলিশ করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন একদম সলিড কাঠের উপরে খোদাই করে আমরা পিতলের ডিজাইনগুলো আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করি এবং পিস পাইটা হচ্ছে আপনার আহ, দেড় ইঞ্চি কাঠের মধ্যে, সলিড কাঠের মধ্যে আমরা ডিজাইন করা হয়েছে এবং সলিড দেড় ইঞ্চি কাঠের মধ্যে পিতলের খুব সুন্দর করে ওয়ার্ক করে ডিজাইনগুলো করা, একদম পুরোটাই সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে। চেয়ারের পাশাপাশি চেয়ারের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন চারোদিকে পিতল দিয়ে মাঝখানে সূর্যমুখী ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে। তার পাশাপাশি আমাদের আহ চারোদিকে ডিজাইন দিয়ে মাঝখানে সূর্যমুখী ডিজাইনটা দিয়ে খুব সুন্দর করে আমরা এই ডাইনিং টেবিলটা আমরা ফুটিয়ে তোলা হয়েছে। সোয়া তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিটের মধ্যে দিয়ে তৈরি করা, একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের উপরে এই ন্যাচারাল কালারের মধ্যে ওয়াটারপ্রুফ লেকার পলিশে এই ডাইনিং টেবিলটা আমরা তৈরি করা হয়েছে। চার কোনা চারটে স্টোন দিয়ে তার উপর টেন মিলিমিটার গ্লাস বসানো হবে। সুন্দর এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা হলে এই সুন্দর ডিজাইনের ডাইনিং টেবিলটা আপনারা আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তার পাশাপাশি দেখাবো খুব দারুণ একটি ওয়ার্ড্রোব, যে ওয়ার্ড্রোবটা আমরা তিন পিলারের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। আমাদের নিউ মডেল ফার্নিচার সবচাইতে জনপ্রিয় এবং সুন্দর ডিজাইন, যেটা হচ্ছে আমাদের ফোম কাটিং ডিজাইনের মধ্যে দিয়ে সুন্দর এই ওয়ার্ড্রোবটা আমরা তৈরি করা হয়েছে। চার পাশে পাঁচ ফিট, উচ্চতা চার ফিট তিন ইঞ্চি, গভীরতা বাইশ ইঞ্চি, সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করা। ভিতরে থাকগুলো গামারিকা, ডয়ের তলি এবং পিছনের অংশগুলো গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ডের মধ্যে করা। সুন্দর এই ওয়ার্ডরোবটির দাম হচ্ছে আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা হ্যান্ড পলিশে করা। আর যদি আপনারা লেকার পলিশে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে চল্লিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার দুইটি ফার্নিচার যে কোনো একটি যদি আপনাদেরও পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।